প্রথমেই বলি, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ডাস্টবিন এবং ঢেপির মধ্যে যে মনোমালিন্য হয়েছে এবং ঢেপির সাথে ঢ্যাঁড়স ভাইয়ের যে গণ্ডগোলটা লেগেছে। দেখো ব্যাপারটা হচ্ছে কি, তোমরা সবাই জানো অলরেডি। তো ডাস্টবিন তো কনভিন্স পাওয়ার অসম্ভব হাই লেভেলের কনভিন্স পাওয়ার, ভীষণভাবে হাই। এটা আমি তোমাদের আগেও বলেছি। ডাস্টবিনের কনভিন্স পাওয়ার, ভিউয়ার্সদের কনভিন্স করার পাওয়ারটা অসম্ভব বেশি এবং খুব ঠান্ডা মাথায় করে। জানো তো, বড় বড় যারা ক্রিমিনাল হয়, যারা বড় বড় ক্রিমিনাল হয়, তারা কিন্তু এইরকম ঠান্ডা মাথায় বড় বড় কাজগুলো কিন্তু একদম নিঃশব্দে করে। বুঝতে পারলাম? তারা বড় বড় বিশাল বড় বড় ক্রাইমগুলো, যারা বড় ক্রিমিনাল হয় তারা খুব ঠান্ডা মাথায়, তাদের দেখলে কেউ বুঝবে না, কেউ ধরবে না। তোমার আমার মতন এরম করে বসে কথা বলবে, এ করবে, কিন্তু ওর ভেতরে কি চলছে ও কিন্তু দুদিন আগের থেকে সব ঠিক করে নেয়। যে এই যে কথা বলার স্টাইল, এই যে আমি কিন্তু বুঝতে পারবো না, আমরা কেউ এখানে বুঝতে পারবো না। সে কিন্তু বড় ক্রিমিনাল, তার ক্রাইমটা সে দুদিন আগের থেকে ঠিক করে নেয় অলরেডি, যে আমি এই জিনিসগুলো করব। আর যত ঠান্ডা মাথায় করবে, মানে তোমাদের মলেস্ট করার জন্য করবে, তত জানবে সে সবথেকে বড় খতরনাক, তাকে বিশ্বাস করা সবথেকে বেশি ভুল একটা মানুষের। ঠিক তেমনি এখানে ডাস্টবিন, ঢেপি, আরও যারা আছে অনেস্ট গ্রুপের, এদের ম্যান পাওয়ারটা কীরম বলো তো, এদের সবাইকে না হাতে রাখার ব্যাপারটা, এরা এক্সেভার কারেক্ট। কেউ কাউরির হাতে, দেখো প্রথমে ডাস্টবিনের হাতে সবাই ছিল, মানে ডাস্টবিনকে সবাই খুব কি বলবো, সবাই খুব ডাস্টবিনের ভিডিও করতো। যখন ডাস্টবিন জঘন্য থেকে জঘন্যতম ভিডিও করতো, তার ভাষাই ছিল অতিরিক্ত নোংরা। সে এখন তো অনেক ভদ্রসভ্য, নিজেকে পরিবর্তন নয়। এই যে তোমাদের বললাম, বড় বড় ক্রিমিনালরা না সময় ঝোপ বুঝে কোপ মারে। এটাকে পরিবর্তন বলে না। <clears throat> পরিবর্তন যদি <clears throat> বলতে হয়, সেটা কিন্তু অনেক আমাদের ওয়াইটির কন্ট্রোভার্সির জন্য অনেক ভালো ভালো ক্রিয়েটার আছে, তারা অনেকে সরেও গেছে, তারা এখানে সামাল দিতে পারছে না, নিজেদেরকে ঠিক মেলে ধরতে পারছে না, তারা চুপচাপ দেখছে এবং ভাবছে এখানে হচ্ছেটা কি, এখানে হচ্ছেটা কি। তারা সরে গেছে, তাদের বলে পরিবর্তন, তারা ভদ্র সভ্য তাদের। কিন্তু ডাস্টবিনকে সেই লেভেলে তোমরা কেউ আশা করো না, আমরা তো করিই না, আমরা তো করিই না প্রথম থেকে, কিন্তু তোমরাও কেউ আশা করো না। ওই যে তোমাদেরকে খুব ভিউয়ার্সদের খুব সুন্দর সুন্দর কথা বলে না, মলেস্ট করার জন্য ভীষণ ভালো কথা বলবে এবং <clears throat> সবাইকে কি বলবো, পরিচালনা করতো ডাস্টবিনই করে, ডাস্টবিনই করতো, ডাস্টবিনই করতো। এই যে এতগুলো দেখছো না অনেস্ট গ্রুপের, মোটামুটি এরা সবাই ডাস্টবিনের তত্ত্বাবধানেই ছিল। ডাস্টবিনের ছত্রছায়ায় থেকে থাকতে পেরে এরা নিজেদেরকে মহান মনে করত। আর এইটাই হয়েছে ওদের সবচেয়ে বড় ভুল। কন্ট্রোভার্সি জোনে, সোশ্যাল মিডিয়ায় ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনে কেউ কাউরি ছত্রছায়া থেকে বড় হয় না। অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আর সেইটাই হয়েছে এই অনেস্ট গ্রুপের সবথেকে বড় ভুল। তারপরে এলো ডাস্টবিনের হাত ধরে, ডাস্টবিন বললো যে সমাজসেবিকা ওর হাত ধরে আসেনি, প্রীতমের হাত ধরে এসছে। প্রীতম সেখানে ধুয়ে মুছে দিয়েছে, কারণ প্রীতম ছিল আরেকজন সমাজসেবিকা মুখার্জি ম্যাডামের ওনাকে আমি ম্যাডাম বলতে বা ওনাকে আমি ম্যাডামই বলি। তো যাই হোক, কাবলি যাকে বলছে, সেই ম্যাডামের আন্ডারে প্রীতম কাজ করতো। আন্ডারে বলবো না, প্রীতম তা সেই ম্যাডামের হাতে ছিল। সেইখানে তখন এনার সাথে কথাবার্তা বলে যখন উনি শুনেছেন, ও তো বাবলি ম্যাডামের, সরি বলে ফেললাম, তো এই ম্যাডামের ছত্রছায়ায় প্রীতমের সাথে ওই ম্যাডামের কথাবার্তা হতো, সবটাই ও ক্লিয়ার করেছে। তখন কিন্তু এই সমাজসেবিকা আসেনি, মানে এই দুর্গা বাহিনীর সমাজসেবিকা আসেনি। এবং এখন ইদানিং এখন আর কোনো দুর্গা বাহিনী নেই, উনি ঘন ঘন লাইভ করে সব বাহিনী টাহিনী ভেঙে শেষ করে দিয়েছে, কারণ উনিও বুঝতে পেরেছেন যে এদের নিয়ে কোনো বাহিনী গঠন করা যায় না। তো যাই হোক, এবার ডাস্টবিন এমনই একটা মানুষ, সে ভেবেছিল এই যে কটা দেখছো অনেস্ট গ্রুপের, এই কটাকে আমি পরিচালনা করব, কারণ এরা নিজেরাই গেছে, ও নিয়ে যায়নি, এরা নিজেরাই গেছে, আমি বুঝতে পারছি। এরা নিজেরাই নিজেদেরকে সেফ জোনে খেলার জন্য, অপর পার্টির মানে অপর পক্ষের সাথে সেফ জোনে খেলার জন্য ও ছত্রছায়া গেছে। ভাবছে ও যা পারবে তাই করবে, কারণ ওর যেই বুকনিগুলো ছিল না, মেরে ফাটিয়ে দেবো, বালিশে মুখ টিপে ধরবো, রাস্তায় ফেলে মারবো, মানে এক কথায় মার্ডারের মতন মার্ডার, তোমাকে একদম যাচ্ছে তাই করে তোমার নারী পুরুষ নির্বিশেষে বডি পার্টস নিয়ে যাচ্ছা তাই নোংরা নোংরা ভিডিও ওই ডাস্টবিন করেছে। এবং এই ভিডিওগুলো তোমরা সবাই দেখেছো, সবাই দেখেছো। Rough and tough view dustbin video করতো, রাফ অ্যান্ড টাফ। ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য সবথেকে ভয়ঙ্কর যদি কেউ হতো তাহলে সেটা হচ্ছে ডাস্টবিন। এক কথায় আমি প্রথম থেকে বলতাম না, ওর সমতুল্য এখানে কোনো ক্রিয়েটার নেই। ওই নোংরা ও কোথার থেকে এসেছে তোমরা তো সবাই জানো, পয়রফলা তয়সী টয়াকার, বুঝতে পারছো?
কোথা থেকে এসছে? আমি তো ডাস্টবিন ছাড়া এখনও পর্যন্ত কিছু বলতে পারছি না। মধ্যে মধ্যে জলহস্তি বলতাম, তারপরে দেখলাম না, আমার না ঠিক মনটা না ডাস্টবিন বলে ভিডিও করতে বেশি শান্তি পায়। তো আমি যেটাই কমফোর্ট বোধ করবো তো সেটাই আমি ফিল করব, তো সেটাই আমি বলছি, এখানে কোনো অসুবিধা নেই, যে যাকে যা পারছে বলছে, সুতরাং আমারও কোনো অসুবিধা নেই বলতে। তো যাই হোক, এবার ঢেপির সাথে যে লেগে গেছে, ঢেপির আবার ব্যাপারটা কি হচ্ছে, ঢেপি সব জানতা ব্যাপার, সব জানতা, আমি সব জানি, সর্বগুণী জ্ঞানী জন, আমার চেয়ে ভালো জ্ঞানী এখানে কেউ নেই, আমার চেয়ে ভালো ভিডিও এখানে কেউ করতে পারে না, আমি টু the পয়েন্টে কথা বলি। এই বেশি পয়েন্ট খুঁজতে গিয়ে না ঢেপির সব পয়েন্ট না ঘেঁটে ঘ হয়ে গেছে, ঘেঁটে ঘ হয়ে গেছে, ও ডিসব্যালেন্স হয়ে গেছে এখন। ঢেপি এখন পুরো ডিসব্যালেন্স হয়ে গেছে। ঢেপি কেন, ওই অনেস্ট গ্রুপের অনেকেই এখন স্ট্যান্ড পয়েন্ট ওদের একদম কিচ্ছু নেই, এবং ওরা নিজেদের মধ্যে খেউ খেউ করছে। ডাস্টবিনের সাথে ঢেপির লেগেছে। এককালে যেখানে আতা মানে কি বলবো চাটাচাটি ছিল, চাটাচাটি চাটাচাটি, বোঝাতে পারছি? এই যে দেখাচ্ছি চাটাচাটি ছিল। তারপরে একে অপরকে যদি একটা কুকুরও ওদের বাড়ির সামনে, কাউরির বাড়ির সামনে চেঁচাতো, আরেকজন বেরিয়ে এই যা এই যা, এরকম ব্যাপারটা ছিল। এখন কি হয়েছে, কুকুর দেখলে ঢোক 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 হেগে দিয়ে যা যা পটি কর ওখানে, এইরকম হয়ে গেছে। বোঝাতে পারলাম? ঠিক ওদের গ্রুপটা হয়েছে এই রকম নোংরা। কারণ যে গ্রুপের কোনো মানুষরা মানুষ নয়, যাদের কোনো মনুষ্যত্ব নেই, যাদের কন্টেন্টই ছিল মানে হার্টস এবং welcome, যাদের কন্টেন্ট এখনও পর্যন্ত অনেকের আছে, তাহলে আর ওয়াইটি কন্ট্রোভার্সির জন্যে কোনো কন্টেন্ট খুঁজে পেল না। একটা দুটো এদিক ওদিক যায়, একটা দুটো এদিক ওদিক যায়, গিয়েই ঝপ করে আবার ফিরে আসে, ঝপ করে ফিরে আসে এদের ওপরে, বেশি বিশেষ করে ওয়েলকামের উপর বেশি ফিরে আসে। হার্টসকে তবু একটু, হার্টসকেও নিয়েও করে। এরা হচ্ছে এদের কন্টেন্ট, বোঝাতে পারলাম? ছিল, এখনও আছে, আরও দু একজন আমাদের অ্যাড হয়েছে ওদের সাথে। কারণ এরা না, এদের ব্যাপারটাই হচ্ছে না এইরকম চেটে চেটে বেড়ানো, এদের কন্টেন্ট বলে কিছু নেই। এদের অরিজিনাল কন্টেন্ট হচ্ছে কেউ আমার অনেস্ট গ্রুপের বাইরে যে অপরপক্ষ যারা কন্ট্রোভার্সির জন্য আছি আমরা, তারা কেউ কিছু বললে সেইটাকে ঢাকার জন্য, ধরো আমার ছেলে মেয়ে নিয়ে, অপরপক্ষে অনেস্ট গ্রুপের ছেলে মেয়ে নিয়ে কেউ কিছু বলছে, ব্যাস ঝাঁপিয়ে পড়ে তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে বলতে বলতে নিজেদের মানে জায়গাটা ওরা ডিসব্যালেন্স করে ফেলেছে। আরে ভাই, তার ছেলে মেয়ে নিয়ে তো সে নিজেই প্রোটেস্ট করতে পারে, তুই কেন করতে যাচ্ছিস? আর করলেও একটা ভিডিও করলি কি দুটো ভিডিও করলে ব্যাস ছেড়ে দে, দিয়ে তুই তোর স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাক। না না, ওরা দিন রাত ওই বেশি পিরিত দেখাতে গিয়ে আমি তো সৎ, আমি অসৎ নয়, আমি তোর আপন বায়না হই, মে তেরি আগান কি তুলসী হুঁ, এই করতে গিয়ে এখন সব ঘেটে গা এ মানে ছেঁড়া বেড়া ব্যাপার হয়ে গেছে, টিনু সুন্দরীর ছেঁড়া বেড়া, বুঝতে পারলাম? সুতরাং এদের কোনো না কোনো পয়েন্টই নেই। সে সমাজসেবিকা বললেন না খেকিকে, খেকির কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ঢেবিরও তাই। আর ঢেবির তো বিলকুল ডিসব্যালেন্স হয়ে গেছে, এরা সব কটা ডিসব্যালেন্স হয়ে গেছে। ওদিকে দেখো পুঙ্গিও দেখো ডিসব্যালেন্স, তবুও এদের সবার মধ্যে ওনাকে একটু হলেও দেখছি, একটু হলেও দেখছি উনি নিজেকে নিজে শুধরাবার চেষ্টা করছেন, একটু হলেও দেখছি। ভাই ভিডিও আমরা প্রত্যেকে করছি, কন্ট্রোভার্সি প্রত্যেকে করছি, কিন্তু আমি আমার নিজের অস্তিত্ব ভুলে গিয়ে কন্ট্রোভার্সি করব? বাপরে বাপ, এটা কেমন ধরনের কন্ট্রোভার্সি? আমি নিজে মানুষ কি অমানুষ? আমি মানুষ ছিলাম, হঠাৎ নিজের অস্তিত্ব ভুলে গিয়ে আমি রাক্ষস রূপে কন্ট্রোভার্সি করব? না, নেভার। কাউকে খুশি করার প্রয়োজন আমার মনে করি না, আমি নিজেকে খুশি করার জন্য করছি আর পাবলিককে বোঝাবার জন্য করছি। এখানে ভিউয়ার্স তো অবশ্যই ভগবান, তাদের বোঝাবার। এবার আমাদের যে একটা বন্ধুত্ব, সে বন্ধুত্বটা এতই ঠুনকো, বাবা এরম বন্ধুত্ব ভাঁড়মে যায়, কোনো মূল্য নেই এইসব বন্ধুত্বের। এদের হচ্ছে আজকে যেই বললাম কালকে তোমরাই, ওরা নিজেদের মধ্যেই নিজেদের খেউ শুরু করলো, নিজেদের মধ্যেই নিজেদের খেউ শুরু করেছে। ওদের আর অন্য কাউকে দরকার হচ্ছে না, ওরা নিজেরাই নিজেদেরকে বলছে। এই তো ডাস্টবিন বারবার ঢেপিকে বারবার বলছে, কারণ ডাস্টবিন ঢেপির রীতিমতো সংঘর্ষ চলছে। দুদিন আগে খেকির সাথে ঢেপির সাথে হয়েছে, তার মধ্যে পুঙ্গির সাথেও হয়েছে, তার মধ্যে আর একজন আছে, আমি তাকে কন্ট্রোভার্সিতে মানে আমার কন্টেন্ট হিসেবে কোনো দিন আমি বলতে চাই না, কেন আমার দেখো যাই বলো আমার একটু হলেও তাকে কিন্তু ভালো লাগে। আমার ব্যক্তিগত, মানে ব্যক্তিগত বলবো না, কিন্তু আমার মনে হয় না যে তাকে নিয়ে বলার দরকার আছে, খুব একটা বলার দরকার আমি দেখি না। ঠিক আছে, চলছে চলুক, ঠিক আছে। উনিও বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অনেক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং খুব অভিজ্ঞ, খুব অভিজ্ঞ। কিন্তু না, আমার বলতে ভালো লাগে না, দু একজনকে নিয়ে আমার ঠিক বলতে ভালো লাগে না। তো কি করব, এখানে যখন কন্ট্রোভার্সি করছি তখন তো মাঝে মধ্যে একটু একটু বলতে হয়, কিন্তু ওনাকে আমি বাইরেই রাখি, এখনও পর্যন্ত রেখেছি। কিন্তু এদের মধ্যে দেখো কি আরম্ভ হয়েছে। আর ঢেপির ব্যাপারটা হয়ে গেছে কি, খেকি তো স্ট্যান্ড পয়েন্ট নেই, সে তোমরা সবাই দেখতে পেয়েছো, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। শুয়ের সাথে মনে হয় একটুখানি ইন্টু মিন্টু করতে যাচ্ছিল, করতে গিয়ে লাইনে আসছিল, জানি না তারপরে কি হয়েছে। আমি ঠিক সারাদিনে আর অত ভিডিও দেখার সময় পাই না, তো এই সন্ধেবেলা চা খাওয়ার সময় দুজনে বসে একটু চা খাই, ছেলে একটু মুড়ি সিঙ্গারা ফিঙ্গারা কিছু যা হয় টিফিন, এই হলো, এইটুকু টাইমে আমি বসে একটু দেখি, দেখে আমি <clears throat> video করে নিই, কন্ট্রোভার্সি ভিডিও। আর রান্না করা আছে, আজকে ভাবছি একটা লাইভও করবো, গতকালও করেছি, আজকেও করব। <clears throat> ব্যাস, আমার সারাদিনে এই মোবাইলের সাথে ইউটিউবের সাথে এইটুকুই যোগাযোগ, কন্ট্রোভার্সিটাই। এর বাইরে আমি থাকতে পারি না গো, সময় পাই না। আজকে যখন ভিডিওটা দেখলাম Dustbinর, তখন ভাবলাম যে বাহ, ভালোই তো ক্যাঁচার লেগেছে। তো যাই হোক, ঢেপি সত্যি সত্যি এইটা ডাস্টবিন ঠিক বলেছে যে ওর এখন ভীষণ রেস্টের প্রয়োজন। ওর কেন, এই গ্রুপটার, অনেস্ট গ্রুপের না কিছুদিন নিজেদেরকে না একটু সময় দেওয়ার দরকার আছে। এরা বড্ড না, বড্ড বেচুকে নিয়ে বলতে বলতে বেচুর বাবা মার চেয়েও বেশি হয়ে গেছিলো, বেচুর বাবা মার চেয়েও বেশি হয়ে গেছিলো। বেচু এই পারে না, বেচু তাই করে না, বেচুর মতন ভালো হয় না, বেচুর মতন হই না, বেচু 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 করতে গিয়ে আবার নিজেরাই বেঁচে গেল, নিজেরাই পুরো বেঁচে দিয়েছে নিজেদেরকে। ওই জন্য অনেস্ট গ্রুপটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটুখানি রেস্টের প্রয়োজন। তার আগে নিজেদেরকে বুঝুক যে কি করতে চাইছে এখানে, কি বলতে চাইছে এখানে। কারণ পাবলিকে তো সব দেখছে, বেচু কিরম, টিনু কিরম, কে কিরম, সবটা এখানে ক্লিয়ার সবাই করছে। তারপরেও নিশ্চয়ই এত বেচুকে ভালো সাজাবার কোনো প্রয়োজন নেই, কারণ বেচু তো নিজেই এদেরকে মেরে দিয়েছে লাথি, এদেরকে দরকার নেই বেচুর। বেচু নিজেও বুঝেছে এরা থাকা মানেই আমার আরও ক্ষতি হওয়া। এবং সমাজসেবিকা বলেছেন যে বেচুকে নিয়ে আর টিনুকে নিয়ে কেউ ভিডিও করো না, কিন্তু যখন ভিডিও করব তখন তাদের ক্ষতি ভিডিও কর কেন করব না? উনি বললেই কি আমরা শুনবো? কিন্তু আমরা এমন কিছু করব না যাতে এদের ক্ষতি হয়। কিন্তু এরা সেটাই করেছে দিনের পর দিন এই Dustbinর কথা শুনে। মেন ঘাঁটি হচ্ছে কিন্তু এই ডাস্টবিন। এখন ডাস্টবিন নিজেকে গুটিয়ে নিয়েছে, বললাম না সবচেয়ে বড় ক্রিমিনাল এখানে ডাস্টবিন, ওয়াইটি কন্ট্রোভার্সির জন্যে সব থেকে খতরনাক হচ্ছে ডাস্টবিন। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। ভবিষ্যতে কি বলবো জানি না, এখন বর্তমান পর্যন্ত বলছি, কারণ ভবিষ্যতের কথা তো কেউ জানি না, সেটা এত জোর দিয়ে আমি বলতে পারবো না। সবচেয়ে বড় খতরনাক হচ্ছে এখানে ডাস্টবিন। ওই যে ঠান্ডা মাথায় চেয়ারে বসে বসে এরম বসে বসে এরম এরম করে করে না, তারপরে এরম এরম করে, এইগুলো হচ্ছে না বড় ক্রিমিনালদের সাইন। এগুলো তারা একদম ঠান্ডা মাথায় গুছিয়ে কোরিয়ান সিনেমা দেখে, কোরিয়ান মুভি দেখে একেবারে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, সবাইকে গুছিয়ে দিচ্ছে, নিজেকে একটা সাইড সেফ জোনে রেখে খেলা খেলছে। সব থেকে খতরনাক এখানে ডাস্টবিন। এটুকু আর বলতে কোথাও কোনো অসুবিধা নেই বা বুঝতেও কাউরির অসুবিধা নেই। যতই ওর ভিউয়ার্সদেরও কনভিন্স করুক, যতই কনভিন্স করুক, ওর কনভিন্স পাওয়ার অসম্ভব বেশি, হাই লেভেলের কনভিন্স পাওয়ার। এটা আমি সে ফলো করেছি। আমি 2 বছর হলো এখানে এসেছি, কিন্তু যেদিন থেকে আমি Dustbinর ভিডিও, আমি আগে তো কন্ট্রোভার্সির জন্য ছিলামই না, 2 বছর ধরে এসেছি, আমি গান গাইতাম, নিজের গল্প করতাম, তারপরে অনেক পরে কন্ট্রোভার্সিতে এসেছি। তো যাই হোক, যেদিন থেকে আমি দেখতে শুরু করলাম কন্ট্রোভার্সি ভিডিওগুলো, সেই দিন থেকে বুঝে গেছি এ অসম্ভব হাই লেভেলের এবং এ ঠান্ডা মাথা খুব বড় খেলোয়াড়ে ডাস্টবিন, খুব বড় ক্রিমিনালে। ক্রিমিনাল বললে ভুল হবে না, কারণ এখন যা দেখছি ওর গ্রুপের, ওর জন্য এ কিন্তু 100% দায়ী, এ কিন্তু 100% দায়ী। এ সবাইকে এইভাবে কাজে লাগায়, লাগিয়ে সরে যায়। দেখছো না বেচুর কাছ থেকেও সরে গেছে, বেচু ছেড়ে দিয়ে বুঝে ছেড়ে দিয়েছে যে একে সরিয়ে দিই, দিয়ে এবার ওকে ওই সমাজসেবিকাকে ধরেছে, আর সমাজসেবিকাও বলে দিয়েছে যে সরে যেতে একে। তার মানে কিছু তো হয়েছে বেচুর সাথে, তাই না? যে বেচুর সাথে দুদিন আগে যখন তখন ঝুটি বাঁধা কাকাতুয়া ব্যাগ নিয়ে গিয়ে যখন তখন বসে থাকতো, ভাতের হাঁড়ির ভাত খেত, কিষাণু বা কিষাণু আমার ছোট্ট, আমি ওর পিটি পিটি করে কত ভিডিও, শর্ট ভিডিও নামিয়ে ভিউজ কামিয়েছে। খতরনাক মহিলা এই ডাস্টবিন হচ্ছে ওয়াইটির সবচেয়ে খতরনাক মহিলা। আর এই ঢেবি, বলদি, খেকি, পুঙ্গি এরকম কয়েকজন আছে যারা একদম নাদান এই Dustbinর কাছে নাদান। এদেরকে এক হাতে এরম বেচবে, এক হাতে এরম বেচবে, আর এক হাত থেকে ও কিনবে। তোমাদের বলে দিলাম, ও একদম খতরনাক। ওকে চেনে হার্টস ভালো করে চেনে, সু ভালো করে চেনে, চুনা ভালো করে চেনে। নাম তো এখানে বলতে নেই, নাহলে আমি এদের নাম আমার বলতে কোনো অসুবিধা নেই, কারণ এদেরকে আমি 100% জানি, যেটুকু জানি একদম মানে এদের ওপর। হ্যাঁ, অন্ধবিশ্বাস কাউকে করতে যেও না, অন্ধবিশ্বাস করেই ওরা এ করেছে, এখানে অন্ধবিশ্বাসের দরকার নেই। যতটুকু বুঝি জানি আমার কন্ট্রোভার্সি করার জন্য, আমাদের এখানে থাকার জন্য, ততটুকু জায়গায় এখনও পর্যন্ত সবাই কিন্তু মনুষ্যত্বের পরিচয় আমরা দিয়ে যাচ্ছি। সেটুকু দেওয়ার ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি যেন এইটুকু আমাদের শেষ দিন পর্যন্ত বজায় থাকে, সবার সাথে সবার। আমাদের কোনো বাধা নেই, আমরা যে যার স্বাধীনভাবে ভিডিও করি। আমি কিছু বললে কোনো বাধা নেই, চুনা কিছু বললে বাধা নেই, সু কিছু বললে, হার্টস কিছু বললে, আরও সব যারা আছে, সবার তো নাম এই মুহূর্তে মনে পড়ছে না, মাই ওয়ার্ল্ডস অফ ওয়ার্ড না, হ্যাঁ সৌমি নাম বলে ফেলছি, কি করব, তনু, অনেক দিন পর মুনকে আবার দেখছি ফিরে আসতে, আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মৌ বাদ গেছে, মৌমিতা বাদ গেছে, সবাই এসো জমিয়ে খেলা হোক, তবে তো ভালো লাগবে। তো যাই হোক, যারা আছে খুব ভালো লেগেছে, সবাই আমরা স্বাধীনভাবে ভিডিও করি। আর এদের ছিল কি, এদের ছিল সব ওর আন্ডারে। ও বলছে না আমার আন্ডারে কেউ নেই, আমি সকলকে আন্ডারে রেখেছি, আমি সকলকে, হ্যাঁ 100 বার তুই ঠিক বলেছিস, ঠিক বলেছিস, তুই সবাইকে আন্ডারে রাখার চেষ্টা করেছিলি, এখনও পৃথিবীকে, কোমাকে, সবাইকে আন্ডারে রাখার চেষ্টা করেছিলি, সেটা সমাজসেবিকা খুব ভালো বুঝে গেছে, তোর খেলাও বুঝে গেছে যে তুই কোন চালে চলছিস আর কন্ট্রোভার্সির জন্যে, খুব ভালো বুঝে গেছে। এখন খুব দিদিভাই দিদিভাই করতে হচ্ছে না তোকে, হ্যাঁ লাথি খাওয়ার পরে। শোন, তোর সময় হয়ে আসছে, এদের সবার যেরম হয়েছে না তোরও হয়ে আসছে, তুই কিন্তু মাথায় রাখিস, ওস্তাদের মার কিন্তু শেষ রাতে, তোকে কিন্তু ভগবান ছাড়বে না। তুই সবার যেরম ক্ষতি করেছিস, সবাইকে শুইয়ে দিচ্ছিস, সবার চ্যানেলে ক্ষতি হচ্ছে, সবার ভিডিওতে ক্ষতি হচ্ছে, সবার মান সম্মানে ক্ষতি হচ্ছে, কেন এরা কেউ কিন্তু খুব একটা ছোট কেউ না, ছোট কেউ না, সবাই যে যার যথেষ্ট ক্যালি নিয়ে এখানে ভিডিও করছে, কিন্তু ওই তোর আন্ডারে ছিল, তোকে চেটে চলেছে, তোকে ভগবান মনে করে ভরসা করেছিল, দেখলি তো তুই কি খতরনাক, তুই ভগবান পাওয়ারটা রাখতে পারলি তো এদের কাছে? হ্যাঁ না, তুই তার যোগ্যই নোস, ওরা তো বোঝেই নি। আমরা অনেক দিন আগে বুঝে গেছি যে তুই কী জিনিস, যার জন্যই তোকে এইসব কথাগুলো, তোকে নিয়ে এইসব বলতে আমাদের কোনো অসুবিধা নেই। আর আশা করি এখন বলতে থাকবো, বলতে থাকবো, যদি তোর লজ্জা আসে, যদি তুই পাল্টাস, কেন সবাই তো একবার পাল্টাবার চেষ্টা করে, চলো পাল্টাই বলে। যদি তুই চিন্তা করিস, ভাবনা করিস যে তোর ছেলে মেয়েকে নিয়ে কেন বলা হয়েছিল, তুই কাকে নিয়ে বলেছিলি, তুই কাদের নিয়ে কি বলেছিস, সবটা এখানে সবাই জানে। সাধু হওয়ার চেষ্টা করিস না। এখন এদেরকে সব ফাঁসিয়ে, সব কটার মধ্যে খেউ খি লাগিয়ে এখন তোকে সবাই ব্লেম দিচ্ছে, দেখছিস তো, কারণ তুই গিলটি, সবাই জানে সেটা। আস্তে আস্তে এরা বুঝতে পারবে, আরও বুঝতে পারবে, ওদের ভুল আস্তে আস্তে ভাঙছে, আস্তে আস্তে পুরো ভেঙে যাবে। দেখ না তোর দল গঠনের গোষ্ঠীর পিণ্ডি হবে, দেখ দল গঠন করেছিলি না, গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছে সব, সবার কি হাল হয়েছে দেখ। তুই বলছিস ডেবিকে রেস্ট নিতে, হ্যাঁ তুই বলছিস, অথচ তোর ছেলে মেয়ের হয়ে ডেবি দিনের পর দিন ভিডিও নামিয়েছে, দিনের পর দিন শুয়ের বিরুদ্ধে হিট ছিল। আরে ভাই, আপনি বাঁচলে বাপের নাম, আমি আমার ছেলে মেয়ের চিন্তা করবো, আমি তুই কে রে হরিদাস এখানে ফটর ফটর করবি? থাম এবারে, অনেক তো হলো, এবার থাম। সবাই তোর খেলা বুঝতে পারছে তুই কি জিনিস। আমি তো প্রথম থেকে শেষ এখনো পর্যন্ত বলছি, তুই কন্ট্রোভার্সির জন্য মূল পান্ডা, মেন পান্ডা তুই, ডাস্টবিন তুই পান্ডা, তুই সবদার থেকে খতরনাক, সব থেকে বড় ক্রিমিনাল, কন্ট্রোভার্সি ক্রিমিনাল হচ্ছিস তুই। আজকে ওপেন তোকে বললাম, সব থেকে বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে সবচেয়ে বড় ক্রিমিনাল তুই। তোর মুখোশ সবাই খুলবে, সবাই চিনতে পারবে তোকে আস্তে আস্তে। আমরা অনেক দিন আগে চিনে গেছি।
বুঝতে পারছিস? যার জন্যই তোকে নিয়ে এই ধরনের ভিডিও সবাই করছি আমরা, এবং করবো করবো যতক্ষণ না তুই নিজেকে পাল্টাচ্ছিস। তুই সব খেলা জানিস না, সব খেলা জানিস। হ্যাঁ, তোর ওপরেও যে কেউ খেলছে সেটা ভাব, তোর ওপরেও মাথার ওপরে বসে কেউ খেলছে রে, সেটা ভাব, চিন্তা কর। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Dustbinের থেকে বেঁচে মানে নিজেদেরকে সেফ জোনে রেখে খেলো। ডাস্টবিন কিন্তু খতরনাক, ও কোনোদিন কাউরির হয়নি, কোনোদিন কাউরির হবে না। ও শুধু ভাঙতে জানে, গড়তে জানে না। Good night, tata.